বাবুর্চিদের স্টাইল অনুযায়ী হচ্ছে একটা বিরিয়ানির রেসিপি করব, চিকেন বিরিয়ানি। আর এই রেসিপিটা ফলো করে আপনারা না অতিথি আপ্যায়নে একদম পারফেক্টভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে। আমি নাহার। আমার বাসা হচ্ছে আমি একটু মিলাদ পড়াইছিলাম, তার জন্য হচ্ছে বেশি পরিমাণে হচ্ছে চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম। তো এখানে হচ্ছে চিকেন নিয়ে নিছি, প্রথমে হচ্ছে সরিষা বাটা আর হচ্ছে তিন রকমের হচ্ছে বাদাম বাটা। এখানে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে নর্মালি যে চীনা বাদাম ওটা, রসুন বাটা, মানে পরিমাণ মতো যে সমস্ত মশলা লাগে ওগুলাই হচ্ছে আমি এখানে ম্যারিনেট করে নিব। এখানে জয়ফল জয়ত্রিক বাটা দিয়ে দিলাম। আর হচ্ছে এই রেসিপিটা হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে মানে প্রত্যেক বছরে রমজানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হতো। ওই আঙ্কেল থেকে হচ্ছে আমার এই বিরিয়ানি রান্নাটা শিখা। উনি এরকম সরিষা, সাদা সরিষা দিয়ে এরকম মশলা টশলা মাখাই, তারপরে হচ্ছে বিরিয়ানিটা মেক করতো। আর এখানে আমার নিজস্ব কিছু আইডিয়া আছে, ওই আইডিয়াটা ফলো করে দুটোটা রেসিপি একসাথে করে হচ্ছে আমার এই বিরিয়ানিটা রান্না করা। আর ওই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপরে জয়ফল জয়ত্রিক, তারপরে হচ্ছে এখানে হচ্ছে সাদা গোলমরিচ, তারপরে হচ্ছে টক দই, শুকনা মরিচ, মানে যা দরকার সব কিছু দিয়ে হচ্ছে কাঁচামরিচ দিয়ে, শুকনা মরিচ দিয়ে এখানে এটাকে ম্যারিনেট করব। আর হচ্ছে পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিব, দিয়ে এটাকে ভালোভাবে এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব, যাতে এটা খেতে একটা অন্যরকম মজা টেস্ট হয়। আর চিকেন তো দেন বেশিক্ষণ হচ্ছে মানে জাল করলে এটা ভেঙে যায়। আর এখানে আমি সামান্য পরিমাণ হচ্ছে সরিষার তেলও দিয়ে দিছি, দিয়ে এটাকে মেখে টেকে সুন্দর করে এটাকে রেখে দিব। আর বিরিয়ানিতে একটু মশলার পরিমাণটা বেশি লাগে। তারপর এটাকে মেখে রেখে দেওয়ার পরে এক দেড় ঘন্টা পরে হচ্ছে আমি হচ্ছে কড়াইতে তেল দিব, পর্যাপ্ত পরিমাণে বলতে যতটুকু দরকার অতটুকু দিব। এখানে হচ্ছে এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, শাহি জিরা, যা যা দরকার সবগুলো এখানে দিয়ে দিছি। বড় এলাচ, তারপরে স্টার এসেন্স, এগুলো দিয়ে হচ্ছে এখন এই বিরিয়ানির যে চিকেনটা ম্যারিনেট করে রাখছি ওটাকে আমি হচ্ছে এটাকে কুক করে নিব ভালোভাবে। আমি চিকেনটাকে ভাজিনি, এইভাবে করে হচ্ছে এটাকে কুক করব। করার পরে হচ্ছে এটার সাথে আস্তে আস্তে করে আমরা কাচ্চিতে যে আলু খাই না, ওই আলুটা আমি এখানে আস্তে আস্তে দিয়ে দিব ভেজে। আপনারা চাইলে বড় আলু হলে টুকরো টুকরো করে দিবেন, তবে হ্যাঁ ছোটো ছোটো আলুটা দেওয়ারে ট্রাই করবেন। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে আলুটা দিয়ে এখানে হচ্ছে বেরেস্তা দিয়ে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে, আর এখানে আমি বিরিয়ানির জন্য আরও এক্সট্রা মশলা ইউজ করছি, যেটা হচ্ছে সানের বিরিয়ানি মশলা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে রেখে দিব। আর সত্যি কথা বলতে যারা যারা এখনও পেজটাকে ফলো করে নাই, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, করে আসবেন, ঘুরে আসবেন। আর কি কি রেসিপি চান অবশ্যই কমেন্টস করবেন। তো সত্যি কথা বলতে আমার বিরিয়ানির যে লাস্টের কিছু অংশ স্ক্রিপ্ট হচ্ছে ডিলিট হয়ে গেছে। তা আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপি চাইলে অবশ্যই আমি আপনাদেরকে আবার করে দেখাবো। তবে পারফেক্ট হয়েছিল সেই বিরিয়ানিটা, অনেক মজার হয়েছিল। আপনারা যদি এভাবে করে খান অসম্ভব অসম্ভব মজা। তো বিরিয়ানি রান্না করার যে মূল যে কাজ কার্যক্রমটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তারপরে চালটাকে ভেজে তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে যতটুকু পরিমাণে পানি থাকে ওই পানি লাগে ওই পানিটা দিবেন, তবে গরম করে পানিটা দিবেন পরিমাণ মতো। আপনি যতটুকু চাল নেবেন ওই অনুযায়ী দিবেন। তা আমি এখানে হচ্ছে দুই কাপ মিল্ক দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে পানি দিয়ে এটাকে ঢেকে তারপরে বিরিয়ানি রান্না। Thank you for watching.